বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক আজকের এই দ্বিতীয় লেকচারে আপনাদের স্বাগত। আমরা প্রথম লেকচারে কম্পিউটারের ইতিহাস সম্পর্কে একটু আলোচনা করেছি, যেগুলো জানা খুবই আবশ্যক। আর আজকের দ্বিতীয় লেকচারে কম্পিউটারের বিভিন্ন প্রকার ভেদ নিয়ে আলোচনা করব। এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। কম্পিউটারের প্রকারভেদ আলোচনা করার প্রথমেই আমি কম্পিউটারের ক্ষেত্রে ইন জেনারেল কম্পিউটারকে, যদিও এটা কম্পিউটার ক্লাসিফিকেশনের মধ্যে পড়ে না, তারপরেও এই বিষয়টি বলতেছি, আপনারা এটাকে সংযুক্ত করতে পারেন। প্রয়োগের উপর ভিত্তি করে কম্পিউটার দুই প্রকার, যথা জেনারেল কম্পিউটার বা সাধারণ কম্পিউটার। জেনারেল কম্পিউটার কি ইন জেনারেল যে কম্পিউটারগুলো আমরা দেখি, এখানে এই ধরনের কম্পিউটার বিভিন্ন ধরনের প্রোগ্রাম সংরক্ষিত থাকে এবং এতে সহজেই বিভিন্ন ধরনের প্রোগ্রাম সংরক্ষণ করা যায়, পরিবর্তন করা যায়, মুছে ফেলা যায়। ব্যবহারকারীর প্রয়োজন মতো ভিন্ন ভিন্ন প্রোগ্রাম চালিয়ে কাজ করতে পারে। এটাকে আমরা বলি সাধারণ সাধারণ কম্পিউটার বা জেনারেল কম্পিউটার। ইন জেনারেল আমরা সাধারণত যে কম্পিউটার দেখি বা ব্যবহার করি এটা। দ্বিতীয়ত হচ্ছে স্পেশাল কম্পিউটার বা বিশেষ কম্পিউটার। বিশেষ কম্পিউটারকে কেবলমাত্র একটি বিশেষ বা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়। এই কম্পিউটার কেবলমাত্র একটি নির্দিষ্ট প্রোগ্রাম থাকে এবং সংরক্ষিত সেই প্রোগ্রামটি স্থায়ীভাবে সে এই কম্পিউটারের মধ্যে সংরক্ষিত থাকে। ব্যবহারকারী ইচ্ছে করলেই সে কম্পিউটারের প্রোগ্রামটিকে মুছে ফেলতে পারে না, পরিবর্তন করতে পারে না। এটা একটা নির্দিষ্ট উদ্দেশ্য বা নির্দিষ্ট পারপাসে এই কম্পিউটারগুলো তৈরি করা হয়। যেমন চোখের লেন্সের ত্রুটি নির্ণয়ের জন্য যে কম্পিউটার ব্যবহৃত হয়, এটার নাম হচ্ছে অটোরিফ্রাক্টমিটার। অটোরিফ্রাক্টমিটার যে চোখের লেন্সের ত্রুটি নির্ণয়ের জন্য যে কম্পিউটার, এটি হচ্ছে একটি বিশেষ কম্পিউটার। এছাড়া শরীরে ব্লাড সুগার মাপার জন্য যে কম্পিউটার, এরপরে হচ্ছে কম্পিউটার ব্লাড প্রেশার নির্ণয়ের জন্য, এগুলো হচ্ছে ব্লাড স্পেশাল পারপাস কম্পিউটার। বিশেষ উদ্দেশ্য সাধারণের জন্য এই সমস্ত কম্পিউটারগুলো তৈরি করা হয়েছে। ব্যবহারকারী এই কম্পিউটারগুলোর প্রোগ্রামগুলোকে তার নিজস্ব অবস্থা নিজস্ব ভাবে সেটাকে সংরক্ষিত সংরক্ষিত করে রাখতে পারে না এবং সেটাকে পরিবর্তন করতে পারে না এবং কম্পিউটার থেকে মুছে ফেলতে পারে না। এটাকে স্পেশাল পারপাস কম্পিউটার বলে। আচ্ছা, এটা তো কম্পিউটার প্রকারভেদের মধ্যে আপনারা এটাও সংযুক্ত করতে পারেন। আমরা এখন যে ক্লাসিফিকেশনটি বলবো এটি হচ্ছে কম্পিউটারের প্রধান ক্লাসিফিকেশন। যেমন গঠন ও ক্রিয়া নীতির উপর ভিত্তি করে কম্পিউটার তিন ধরনের হয়ে থাকে। প্রথমত হচ্ছে অ্যানালগ কম্পিউটার। এটা অ্যানালগ সিস্টেমে বিভিন্ন সংকেত, ডিজিটাল সংকেত বিভিন্ন মাধ্যমে এই কম্পিউটারকে পরিচালনা করা হয়। দ্বিতীয়ত হচ্ছে ডিজিটাল কম্পিউটার। বর্তমানে আমরা সমস্ত কম্পিউটারই ডিজিটাল কম্পিউটার, এখন প্রায় সবকিছু ডিজিটাল হয়ে গেছে। ডিজিট ভিত্তিক কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার। আরেকটি হচ্ছে হাইব্রিড কম্পিউটার। হাইব্রিড কম্পিউটার হচ্ছে অ্যানালগ কম্পিউটার এবং ডিজিটাল কম্পিউটারের সমন্বয়ে তৈরি। অর্থাৎ হাইব্রিড কম্পিউটারের মধ্যে অ্যানালগ কম্পিউটারের অংশটিও সংযোগ থাকে, ডিজিটাল অংশটিও সংযোগ, অর্থাৎ দুইটার সংমিশ্রণে হাইব্রিড কম্পিউটার তৈরি করা হয়। আচ্ছা, আমরা প্রথমে কম্পিউটার ক্লাসিফিকেশনটি যদি সাধারণত বলি যে গঠন ক্রিয়া নীতির উপর ভিত্তি করে কম্পিউটার তিন ধরনের। প্রথমত হচ্ছে analog computer, hybrid computer, digital computer. Digital computer আবার চার ধরনের: super computer, main frame computer, mini computer, micro computer. Micro computer আবার চার ধরনের: super micro, desktop, laptop, palmtop.
ল্যাপটপ আবার দুই ধরনের, নোটবুক, পিডিএ। আর কম্পিউটার হার্ডওয়্যারের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কম্পিউটারের মেমোরি। ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত ধারক এবং মাধ্যমকে কম্পিউটারের মেমোরি বা স্মৃতি বলে। প্রক্রিয়াকরণের সুবিধার জন্য মেমোরিতে ডেটা রাখা হয় এবং ব্যবহারকারী তার প্রয়োজন মতো সেই ডেটাকে ব্যবহার করে কাজে লাগাতে পারে। ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত ধারক এবং বাহককে কম্পিউটারের ধারক এবং বাহককে কম্পিউটারের মেমোরি বলা হয়। কম্পিউটারের মেমোরি হচ্ছে তিন ধরনের: মেইন মেমোরি বা প্রধান মেমোরি, আরেকটি হচ্ছে অ্যাক্সেসরি মেমোরি বা সহায়ক মেমোরি, এবং তৃতীয়ত হচ্ছে ক্যাশ মেমোরি। প্রধান মেমোরি, সহায়ক মেমোরি এবং ক্যাশ মেমোরি। প্রধান মেমোরি হচ্ছে দুই ধরনের, র্যাম, রম। র্যাম হচ্ছে প্রধান প্রধান এটা হচ্ছে অস্থায়ী মেমোরি, এটা হচ্ছে ভোলাটাইল। ভোলাটাইল মানে হচ্ছে যে আমরা কম্পিউটারে যেখানে কাজ করি, যেখানে কাজ হয়, কাজের জায়গাটাকে হচ্ছে এটাকে বলে র্যাম। র্যামই সাধারণত আমরা যত ধরনের কাজ করি আর কি। তবে এটা হচ্ছে অস্থায়ী মেমোরি, এখানে জাস্ট কাজ হওয়া পর্যন্ত থাকে, কাজ শেষ হলে এটাকে সেভ না করলে এটা মুছে যায় অটোমেটিক। এগুলোকে ভোলাটাইল মেমোরি বলা হয়। আর একটি হচ্ছে রম, রিড অনলি মেমোরি, এটা হচ্ছে কম্পিউটারের স্থায়ী মেমোরি। অর্থাৎ আমরা যখন কম্পিউটারে কোনো কিছু কাজ করার পর সেভ করি, সেটা রমে সেভ হয়।
আমরা বলেছি যে কম্পিউটারের প্রধান মেমোরি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে র্যাম আর একটা হচ্ছে রম। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রম হচ্ছে রিড অনলি মেমোরি। তাহলে আমরা প্রথমে একটু র্যাম সম্পর্কে বলে আসি। র্যাম হচ্ছে যে এটা হচ্ছে কম্পিউটার প্রধান মেমোরি হিসেবে কাজ করে এবং এটি হচ্ছে ভোলাটাইল মেমোরি, অর্থাৎ অস্থায়ী মেমোরি। কম্পিউটারে যেখানে কাজ হয়, আমরা সাধারণত যেখানে কাজ করি কম্পিউটারে ওপেন থাকা অবস্থায় এটা হচ্ছে র্যামে কাজ হয়, এবং এটা হচ্ছে যখন যদি এটা সেভ না করা হয় তাহলে এটা অটোমেটিক মুছে যায়, এ কারণে এটাকে বলে ভোলাটাইল মেমোরি। র্যাম দুই ধরনের, একটি হচ্ছে ডাইনামিক র্যাম বা ড্রাম, আর একটা হচ্ছে স্ট্যাটিক র্যাম বা স্রাম। ডাইনামিক র্যাম কি? ডাইনামিক ডাইনামিক র্যাম হচ্ছে dynamic random access memory, data ক্যাপাসিটারে সংরক্ষণ, এটি ডেটা ক্যাপাসিটারে সংরক্ষণ করে। সময়ের সাথে এটি চার্জ লিক হয়ে যায়, তাই ডাটা বারবার রিফ্রেশ করতে হয়। তুলনামূলক এটি ধীরগতি সম্পন্ন এবং এটি মার্কেট প্রাইস কম। সাধারণত মেইন মেমোরি হিসেবে এটি ব্যবহৃত হয়, যেমন কম্পিউটার র্যাম মডিউলে এটি ব্যবহার করা হয়। আর এই ড্রামের উদাহরণ হচ্ছে এসডিআরএম বা এবং D D R, D D R two, D D R three, D D R eight, D D R four, D D R five, মানে এইরকম এগুলো বিভিন্ন ধরনের ড্রাম আছে, ঠিক আছে। এবং এরপর হচ্ছে স্রাম যেটা আর কি, অর্থাৎ static random access memory, data flip flop সার্কিটে সংরক্ষণ করে এবং এটা ডেটা রিফ্রেশ করার প্রয়োজন হয় না, যতক্ষণ পর্যন্ত বিদ্যুৎ থাকে এটা ডাটা রিফ্রেশের প্রয়োজন হয় না। দ্রুত গতির, কিন্তু এটা মানে মূল্য অনেক বেশি আর কি এই স্রামের। সাধারণত ক্যাশ মেমোরিতে এবং সিপিইউর ভিতরে এটি ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ, যদি আমরা একটু পার্থক্য আকারে ড্রাম এবং স্রামের পার্থক্য বলি, যেমন ডেটা সংরক্ষণের পদ্ধতিটা হচ্ছে ক্যাপাসিটরের চার্জ আকারে, আর স্রামের ডেটা সংরক্ষণের পদ্ধতি হচ্ছে ফ্লিপ ফ্লপ সার্কিটে। হ্যাঁ, এবং রিফ্রেশের প্রয়োজন, ড্রামের ক্ষেত্রে রিফ্রেশ করতে হয় আর স্রামের ক্ষেত্রে রিফ্রেশের প্রয়োজন হয় না, যতক্ষণ বিদ্যুৎ থাকে ততক্ষণ পর্যন্ত এটা অটোমেটিক রিফ্রেশ হয়। গতির কথা যদি বলি, ড্রামের গতি ধীর গতি এবং স্রামের গতি হচ্ছে অত্যন্ত দ্রুত, আর দাম ড্রামের তুলনামূলক সস্তা, আর স্রাম হচ্ছে এটা বেশ ব্যয়বহুল। ব্যবহার হচ্ছে প্রধান মেমোরি হিসেবে ড্রাম, ডাইনামিক র্যাম যেটি, এটি প্রধান মেমোরি হিসেবে ব্যবহার হয়, আর স্রাম ক্যাশ মেমোরি হিসেবে ব্যবহৃত হয়। যদি আমরা ঘনত্বের কথা বলি, যে আসলে ডেন্সিটি হিসাবে যদি বলি, ড্রামের ডেন্সিটি অনেক বেশি থাকে, স্রামের ডেন্সিটি অনেক কম থাকে। আর বিদ্যুৎ খরচ ড্রামের ক্ষেত্রে কম হয়, কিন্তু স্রামের ক্ষেত্রে বিদ্যুৎ খরচ সবচেয়ে বেশি যায়। সুতরাং আমরা দুই ধরনের ড্রাম এবং স্রাম দেখলাম। র্যাম দুই ধরনের, একটা হচ্ছে ডাইনামিক র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর একটা হচ্ছে স্ট্যাটিক র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এই দুই ধরনের। এবং এদের পার্থক্য আকারে বললাম। আচ্ছা, এরপরে আমরা আসি রম। রম বিভিন্ন ধরনের হয়, যেমন M ROM, P ROM, E P ROM, E P ROM, flash ROM, পাঁচ ধরনের রমের কথা আমরা বলেছি। তাহলে প্রথমে হচ্ছে আমরা বলি যে এম রম কি। এম রম হচ্ছে, এটা হচ্ছে মাস্ট রিড অনলি মেমোরি। এটা, এটি হলো হচ্ছে মানে রমের মধ্যে সব, এটা একটা সবচেয়ে প্রাথমিক একটি রূপ। এটি তথ্য বা প্রোগ্রাম কারখানায় তৈরি করার সময় এটি স্থায়ীভাবে এতে লিখে দেওয়া হয়, ব্যবহারকারী এটি পরিবর্তন করতে পারে না বা মুছে ফেলতে পারে না। যেমন পুরোনো কম্পিউটার, ক্যালকুলেটর ইত্যাদিতে এই এই ধরনের এম রম বা মাস্কড রম ব্যবহৃত হয়। পি রম যেটা প্রোগ্রামেবল রম বা প্রোগ্রামেবল রিড অনলি মেমোরি, যেটা এটা মেমোরিতে প্রথমে প্রথমে কোনো ডাটা থাকে না, একেবারেই প্রোগ্রামার যন্ত্র দিয়ে ব্যবহারকারী নিজে ডেটা লিখতে পারে এখানে। আবার একবার লেখার পর তা স্থায়ী হয়ে যায় এবং এটাকে পুরো পরিবর্তন করা যায় না। যেমন ফার্মওয়্যারে ফার্মওয়্যারে এটি ব্যবহার করা হয় কম্পিউটারের, এবং ডিভাইসের স্থায়ী নির্দেশনা সংরক্ষণে এটি ব্যবহার করা হয়। পি রম যেটা আর কি, এটা হচ্ছে ইরেজেবল প্রোগ্রামেবল রোম, ইরেজেবল এটা মুছে ফেলা যায়। Erasable programmable read only memory যেটি, এটি প্রমের মতোই মোটামুটি অনেকটা, তবে আলট্রাভায়োলেট রশ্মির মাধ্যমে এটিকে মুছে ফেলা যায়। হ্যাঁ, তারপর নতুনভাবে সেখানে ডাটা সংযোগ করা যায়। এটা চিপের উপর সাধারণত একটি কাচের উইন্ডো থাকে সেখানে, যার মধ্যে ইউভি লাইট পড়লে সেটা ডাটা মুছে যায়। এখানে লাইট ফেলানো, ইউভি লাইট অর্থাৎ আলট্রাভায়োলেট রে ফেলানোর এখানে একটি সুযোগ থাকে, যেটা এরকম এটা ফেললে সে ডাটাগুলো মুছে যায়। হ্যাঁ, এটা ব্যবহার হচ্ছে, এটা উন্নয়নাধীন সফটওয়্যার বা সিস্টেম টেস্টিং এর ক্ষেত্রে সাধারণত এই প্রম ব্যবহার করা হয়। আরেকটি হচ্ছে ইপি রম যেটা আর কি, অর্থাৎ electrically erasable programmable ROM. E E হচ্ছে electrically erasable programmable read only memory. এটি হচ্ছে ওই আমরা যে ইপি রম বলছি, এটির একটি উন্নত সংস্করণ, এবং এখানে বিদ্যুৎ ব্যবহার করে মেমোরি মুছে ফেলা যায় এবং সেটা পুনরায় লেখা যায়। এটা আরো অত্যাধুনিক আর কি। অর্থাৎ ইপি রমের ক্ষেত্রে ওটা তো আলট্রাভায়োলেট রে ফেলতে হতো, কিন্তু এখানে দেখা যায় যে বিদ্যুৎ ব্যবহার করলেই সেটা মুছে যায়। এখানে ইউভি লাইটের প্রয়োজন হয় না, আলট্রাভায়োলেট রে প্রয়োজন হয় না। এখানে অধিকাংশ ক্ষেত্রে মুছে নির্দিষ্ট নতুন জায়গায় নতুন ডেটা সংরক্ষণ করা যায়। এটার ব্যবহার সাধারণত বায়োসে, অর্থাৎ বেসিক ইনপুট আউটপুট সিস্টেম এটা ব্যবহার হয়, স্মার্ট বোর্ড, এরপর হচ্ছে মাইক্রো কন্ট্রোলার ইত্যাদিতে এটি ব্যবহার করা হয়। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তো ফ্ল্যাশ রম, যেটা এসএসডিতে এখন এটা সংযুক্ত সংযোগ করা হয়। এটা হচ্ছে ফ্ল্যাশ রিড অনলি মেমোরি, যেটা এটা ইপি রমের দ্রুতগতি এবং আধুনিক সংস্করণ, এটা আরো অনেক অত্যাধুনিক সংস্করণ আর কি। আমি আগে যেটা বলছি যে এসএসডির সাথে এটা এখন সংরক্ষিত থাকে। এখানে একাধিক সেল একসাথে মুছেও এবং লেখাও যায়, এবং এটির গতি অত্যন্ত বেশি। এটি সাধারণত U S B drive, S S D, memory card, হ্যাঁ, বায়োস ইত্যাদিতে এখন এটা আধুনিক এই ফ্ল্যাশ রিড অনলি মেমোরি ব্যবহার করা হয় আর কি। এটা মোবাইল ফোন, ক্যামেরা, ডিজিটাল যে স্টোরেজগুলো আছে এখন সেখানে এই ফ্ল্যাশ এই রিড অনলি মেমোরি ব্যবহার করা হয়। আচ্ছা, আমরা একটু পার্থক্য আকারে যদি বলি যে রিড অনলি মেমোরি যেটা, এটা মুছে ফেলা যায় না এবং এটা কোনোভাবেই মোছা যায় না, মুছে ফেলা কখনোই যাবে না এবং এখানে পুনর্লিখনও সম্ভব নয় এবং এটি ব্যবহার হয়েছে সাধারণত কারখানার যে নির্দিষ্ট প্রোগ্রামার প্রোগ্রামের যে সমস্ত কম্পিউটারগুলো থাকে সেখানে এই মাস্কড রিড অনলি মেমোরি থাকে। আর পি রম যেটা, এটাও মুছে ফেলা যায় না, কখনোই মোছা সম্ভব নয়, পুনর্লেখা সম্ভব নয় এবং এটা স্থায়ী ফার্মওয়্যারে। আর আরেকটা হচ্ছে ইপি রম যেটা আর কি, erasable programmable read only memory যেটি, এটিকে মুছে ফেলা যায় এবং মুছে ফেলার সিস্টেমটা হচ্ছে আলট্রাভায়োলেট রশ্মি প্রয়োগ করে এবং এটা পুনর্লেখা, যেহেতু মুছে ফেলা যায় এটাকে পুনরায় লেখা যায় এবং এটা পরীক্ষামূলক বিভিন্ন সফটওয়্যারের ক্ষেত্রে এই ইপিআর রম ব্যবহার করা হয়। আর ইইপিআর রম যেটা কি, electrically erasable programmable read only memory, এটি এটিও মুছে ফেলা যায় এবং এটা মুছে ফেলার সিস্টেমটা হচ্ছে বৈদ্যুতিকভাবে মুছে ফেলা যায় এবং পুনর্লেখা সম্ভব। এটা ব্যবহার করা হচ্ছে বায়ো স্মার্ট কার্ডে ব্যবহার করা হয়। আর ফ্ল্যাশ রম যেটি, এটিও তো মুছে ফেলা যায়, এটা বৈদ্যুতিকভাবে ব্লকে মুছে ফেলা যায়। ইউএসবি, এসএসডি, মোবাইল মেমোরি ইত্যাদির ক্ষেত্রে এই ফ্ল্যাশ রম ব্যবহার করা।
প্রধান মেমোরিগুলো হচ্ছে কি কি আর উদাহরণ কি, যেমন magnetic core memory, thin film memory, এরপরে হচ্ছে semiconductor memory, magnetic bubble memory, charge coupled memory. আর সহায়ক মেমোরিগুলো হচ্ছে কি অ্যাক্সেসরি বা হচ্ছে আমরা বলি অক্সিলিয়ারি মেমোরি যেগুলো, সেকেন্ডারি মেমোরি যেগুলো, সেগুলো হচ্ছে ফ্লপি ডিস্ক, হার্ড ডিস্ক, এরপর হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক বা C D, C D R, D ROM, magnetic optical disc, magnetic tape drum, এগুলো হচ্ছে digital tape, G I P disc, Blu-ray D V D, এগুলো হচ্ছে। আর সহায়ক মেমোরির ফাঁকা স্থানকে যদি প্রধান মেমোরি হিসেবে ব্যবহার করা হয় কম্পিউটার ক্ষেত্রে, তখন আমরা সেই মেমোরিকে বলি ভার্চুয়াল মেমোরি।
আচ্ছা, আমরা এই পর্যায়ে কম্পিউটারের রেজিস্টার এবং মেমোরির মধ্যে একটু পার্থক্য দেখব যে আসলে রেজিস্টার এবং মেমোরির মধ্যে পার্থক্য কি। কম্পিউটারের রেজিস্টারের অবস্থান, রেজিস্টার থাকে হচ্ছে কম্পিউটার সিপিইউর ভিতরে আর মেমোরি থাকে সিপিইউর বাইরে। সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের বাইরে থাকে হচ্ছে মেমোরি আর রেজিস্টার থাকে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের ভিতরে। মেমোরিগুলো কোনগুলো, যেমন র্যাম, রম, এগুলো হচ্ছে মেমোরি। আর সিপিইউর ভিতরে রেজিস্টার থাকে, এটা খুবই দ্রুত গতির আর কি, গতি হচ্ছে অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন, ন্যানো সেকেন্ডে কাজ করে। আর ক্ষম ধারণ ক্ষমতা হচ্ছে খুবই অল্প, রেজিস্টার খুবই অল্প, বাইট বা কিলোবাইট মাত্র আর কি ধারণ ক্ষমতা। আর মেমোরির ক্ষেত্রে এটা অনেক মেগাবাইট, গিগাবাইট, টেরাবাইট এরকম থাকে মেমোরি। হ্যাঁ, আর ব্যবহার হচ্ছে কোথায়, যে প্রক্রিয়াকরণের সময় ডেটা, সাময়িক ডেটা এবং নির্দেশ সংরক্ষণ করে রেজিস্টার, মানে অর্থাৎ যখন কম্পিউটার সিপিইউ যখন এটা প্রসেসিং শুরু করে তখন এখানে সাময়িকভাবে ডেটা সংরক্ষণ সংরক্ষণ করে রাখে। আর এটা হচ্ছে প্রোগ্রাম এবং ডেটা দীর্ঘ সময় ধরে মেমোরি এটা সংরক্ষণ করে রাখে। আর রেজিস্টার মানে প্রচন্ড ব্যয়বহুল, মূলত রেজিস্টারের উপরে ডিপেন্ড করে হচ্ছে যে সিপিইউর ধারণ ক্ষমতা কতটুকু হবে এবং তার কার্যকারিতা কতটুকু হবে, এবং এটা প্রচন্ড ব্যয়বহুল। রেজিস্টার যত বেশি দাম হবে, প্রসেসরের দাম তত বেশি হবে, কম্পিউটারের দাম তত বেশি হবে। আর র্যাম রোম এটা তুলনামূলকভাবে অনেক সস্তা, এই সাধারণত ন্যানো সেকেন্ডে কাজ করে রেজিস্টার, আর এগুলো হচ্ছে মাইক্রো সেকেন্ডে। আমরা কিছু যদি রেজিস্টারের উদাহরণ দিই যে কি কি রেজিস্টার ব্যবহার করা হয় কম্পিউটারে, যেমন কিলোমিটার, এরপর হচ্ছে প্রোগ্রাম কাউন্টার, ইনস্ট্রাকশন রেজিস্টার, এগুলো হচ্ছে রেজিস্টারের উদাহরণ। আর
আচ্ছা, এটা গেল আর কি কম্পিউটারের ইনপুট ডিভাইসের কিছু ইনপুট ডিভাইস হার্ডওয়্যারের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করি। যে প্রথমে কম্পিউটার ইনপুট ডিভাইস কি। ইনপুট ডিভাইসগুলো হচ্ছে আমরা যেটার মাধ্যমে কম্পিউটারের ডাটা প্রেরণ করি সেটাকে ইনপুট ডিভাইস বলা হয়। কম্পিউটার ইনপুট ডিভাইসগুলোকে keyboard, mouse, scanner, light pen, graphics table sorry graphic graphics tablet, webcam, joystick, sensor, O M R, O C R, barcode reader, punch card, M I C R, magnetic magnetic ink character reader, তারপর হচ্ছে ম্যাগনেটিক ট্যাপ ড্রাইভ হিসেবে ব্যবহার করা হয় ভিজুয়াল ডিসপ্লে ইউনিট বা V D U, visual display unit. Output ডিভাইসগুলো হচ্ছে কম্পিউটারের monitor, printer, speaker, projector, headphone, plotter, visual display unit, হচ্ছে ফিল্ম রেকর্ডার, মাইক্রোফিশ, এগুলো কম্পিউটারের আউটপুট ডিভাইস। কম্পিউটার কিছু কিছু ডিভাইস আছে এগুলো একই সাথে আউটপুট এবং একই সাথে ইনপুট হিসেবে কাজ করে, যেমন modem, touch screen, digital camera, network card, smart smart handset, তারপর হচ্ছে fax, audio, sound card, D V D বা সিডি, মাল্টি ফাংশন ডিভাইস এগুলো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এসএসডি। এখন এসএসডি কিন্তু কম্পিউটারের ইনপুট আউটপুট দুটি হিসেবে কাজ করে। এসএসডি আরো অনেক শক্তিশালী হয়ে কম্পিউটারের মধ্যে সংযুক্ত করা হয়েছে। আগে তো হার্ড ডিস্ক ব্যবহার করা হতো, এখন হার্ড ডিস্কের বিকল্প হিসেবে এসএসডি ব্যবহার করা হয়। সলিড স্টেট ডিভাইস, এটি হালকা কিন্তু অধিক ক্ষমতা সম্পন্ন স্টোরেজ ডিভাইস। এতে ডাটা সংরক্ষণের জন্য ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করা হয়, বর্তমানে হার্ড ডিস্কের বিপরীত হিসেবে ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে কম্পিউটারের হার্ডওয়্যার গুলো আমরা সংক্ষেপে আলোচনা করেছি। পরবর্তী লেকচার থেকে কম্পিউটার সফটওয়্যার নিয়ে একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। নেক্সট লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। Thank you, thank you very much.